নিলয় হয়তো এটার ডিরেক্টর হবে, আরেকটা মুভিতে আরেকজন ডিরেক্টর হবে, ওইখানেও নিলয়।
এসেছেন আমাকে, আমাদের পুরো বউ টিমকে দোয়া করতে এবং ভালোবাসা দেখাতে।
আমাদের সাথে আসবেন আমাদের সেই প্রিয় চিত্রনায়িকা ববি এবং অবশ্যই আমার ভাই d a tayeb. সবাই একটা জোরে হাততালি দেন এই দুজন মানুষের জন্য। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন প্ল্যানেট ইন্টারন্যাশনাল ব্যবস্থাপনা পরিচালক চৌধুরী নাজমুল পারভেজ এবং কলা মির্জা।
কংগ্রেচুলেশনস। আমি কিন্তু অত খাটো না,
এটাও কেন?
আর একটু লম্বা করা যাবে না? আমার তো এমনি জ্বর, বড় বড় মানুষজন আসছে যেন ভয় আসছি। আমি সাইমন ভাইকে বললাম বারোটা শেরওয়ানি পরে আজকে বড় শেষ করে, উনি আমার কথাটা শুনলেন না, আমাকে ডাকলেন। যাই হোক, সম্মানিত উপস্থিতি, আমাদের বীর মুক্তিযোদ্ধা, বাংলা চলচ্চিত্রের অগ্নিপুরুষ, জ্বলন্ত মানুষ দোলোয়ার জাহান ঝন্টু ভাই, যার নামেই সে নিজে একটা ইন্ডাস্ট্রিজ, অনেক সময় বকাঝকা করে আমাদের, মন খারাপ করি আবার ভুলে যায়। উনি এখনো শুনে না, সে সে বোঝাচ্ছে অন্যরকম। আমাদের মাঝে আছেন হাসন রাজা, হেলাল ভাই। উনি আগে থেকে আমাকে পছন্দ করতেন। আমি যখন নাটক করি তখন ওনার জোয়ারি একটা সিনেমা রিলিজ হচ্ছিল, উনি আমাকে দাওয়াত করেছিলেন পল্টনে একটা রেস্টুরেন্টে। আমি গেলাম,
ওটাতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছে। ওই ওই চলচ্চিত্রেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার
ওটা না, বাহ, ওই মুভিতেই সে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। এবং হাসন রাজা তো দেখবার মতো অ্যাক্টিং করেছেন উনি, এবং প্রচুর কাস্টিং ছিল ওটার মধ্যে।
হাসান রাজাতেও পেয়েছে।
ভীষণ মানে আমরা খুব প্রাউড করি তাকে যে বাংলা চলচ্চিত্রের একজন উজ্জ্বল নক্ষত্র চিত্রনায়ক হেলাল ভাই। হেলাল ভাইয়ের সঙ্গী এখানে যারা আছেন যারা আছেন সেটা হলো আলম ভাই, তারপরে যে আমাদের আরেক সিনিয়র আরো ভালো পদে যাচ্ছেন ভাই লিয়াকত ভাই। তো তাদের অনেক শ্রদ্ধা। আবার এখানে আছেন আমার গুরুজি মাস্টারজি আজিজ রেজা, আছেন শবনম আপা। আর তো খালি আমাকে দেখি ঘুরে ঘুরে না, তুই সময় লাগবে তোর পনেরো বছর পরে তোর নম্বর।
আমি আমি নাই।
আচ্ছা, এখন আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, বন্ধুরা আপনারা অনেকেই হয়তো মনে মনে কষ্ট পেয়েছেন, আমি না আসলে অনেক দোষ হইতো, কারণ আমার জ্বর, আসলে জ্বর। আর ববি অনেক দেরি করেছে, সে আমাকে দেরি করে ফেলছে, বললেন না তাকে।
সেখানে বলে আমি হাতির তেলে জ্যামে আছি। আচ্ছা যাই হোক, তাও ধরলাম। আর আমার যে টাইটেল, আমার যে টাইটেল স্পন্সর, সে উনি সবার আগে আসছেন, আমাদের আগে আসছেন, খুব পাঞ্চুয়াল মানুষ। উনি আমার পর পর তিনটি মুভির টাইটেল দিয়েছেন একসাথে। ওনার জন্য একটা হাততালি অবশ্যই দিবেন। আমি চাই ক্রমাগত উনি সবার সাথেই কাজ করুক, আপনাদের সাথে করুক, তাও চলচ্চিত্র হোক। আমরা শুধু এটুকু খেয়াল করবো যে মুরগা জবাই করে না করে মুরগা বাঁচিয়ে রাখতে হবে, তাই না? উনি উনি যদি ওনার এই যে গাড়িটা যেটা নিয়ে আসছে, পাজেরো বা ল্যান্ড ক্রুজার, এর গাড়ি যদি বড় গাড়ি আরো হয় তাইলে উনি বারবার আসবেন। আর আচরণ যেন অবশ্যই যে মুভির মেইন উদ্যোক্তা, যে নাকি টাকা দেন, ফাইন্যান্স করেন, তার চেয়ে বড় তো আর কেউ নেই না। সাংবাদিক ভাইরা কি বলেন, ঠিক কিনা? কারণ উনি না থাকলেই তো আমরা নাই, এখানে নাই। আপনারা, আমরা না থাকলে আপনারা আসছেন না। তো আর special thanks Simon team, Simon তারেকের টিম অনেক স্ট্রং। আমি আশা করছি ভালো কিছু করবে, দেখাবে। দশ জনের একটা টিম। আমি ববিকে বললাম, ববি বলছে দশ জন দিয়ে কিভাবে কাজ করবে? আমি বললাম এখানে অনেক ভালো ভালো ছেলে আছে যারা প্রচুর শর্টের ভেরিয়েশন খেলবে এবং সবাই টিম ওয়ার্ক করবে। নিলয় হয়তো এটার ডিরেক্টর হবে, আরেকটা বলতে আরেকজন ডিরেক্টর হবে, ওইখানেও নিলয় কাজ করবে, তাই না বিষয়টা? এইভাবে উনি খুব সুন্দর করে সাজিয়েছেন। তবে বন্ডিং যেটা, সেটা যদি সত্যি ধরে রাখা যায় তাহলে অনেক বড় কিছু হবে, আর যদি না রাখা যায় কোনো কারণ তাহলে খুব অনেক মুশকিল হবে। তো এখানে তামান্না হক আছে, আমার কাজিন, মানে আমার বোন আর কি, সে অনেক ভালো ভালো গান করে। ঝন্টু ভাই অনেক খুশি হয়েছেন, ঈশা খাতে উনি একটা গান করেছেন, আর অফিসার ইন চার্জে উনি গান করেছে, সে গান করেছে, সে গানের একটু একটু লিরিক সে শোনাবে, আমরা শেষ করি, যেহেতু সে আসছে তাকে বলে দিলাম।
আপকামিং কিশোরী সিনেমা,
আর মা তো ভাই,
Thank you. And বাবা, এখানে আমার আরেকটা চাচি আছেন,
তো হ্যাঁ হ্যাঁ
রাসেল ভাইয়ের ওয়াইফ।
রাসেল আঙ্কেলের ওয়াইফ।
ওনার বিয়ে হয়ে গেছে, যাই হোক। আর আমার আমার নায়িকা, আমার বউ, আমি ওখানে রেখে আসি নাই কেন? সে বলে তুমি আগে যাও আমি পরে যাবো। রেখে যাওয়া ঠিক না, এখন তো দিন খারাপ, কার বউ কি নিয়ে যায় তুলে দরকার। কারণ আর বউরাও খুব দুর্বল চিত্তের হয়, কেউ ডাকলে আর না বলে না, চলে ওই তুমি ভালো, তুমি ভালো, তুমি আমার সাথে চলে আসছো। আমি বলি ঘটনা, একটা ছোট্ট ঘটনা বলতে চাই, আসলে রিল্যাক্সের দরকার, অনেক তো হার্ড হয়ে আছেন, রাগ হয়ে আছেন।
ইসে সমস্ত গভর্নমেন্ট অফিসাররা, আমি গভর্নমেন্ট একজন ক্লাস ওয়ান অফিসার, আমি ওই মিটিংটা ছিলাম না। গভর্নমেন্ট অফিসাররা বলতেছে যে স্যার আমরা একটা কমিটি করেছি, সভাপতি বানাইছি স্যার আপনাকে, বউর অত্যাচারে তো বাসায় টিকতে পারি না, বেতন পাওয়ার আগেই টাকাগুলো নিয়ে নেয়, এক প্যাকেট সিগারেট কিনে দেয় না, রিক্সা ভাড়া দেয় না, আমরা এই সরকারি গাড়িতে যাই আসি, পার্সোনাল এক কাপ চা কেনার ক্ষমতা আমাদের নাই। বলতে বলতে একে একে সবাই বলুন স্যার আমার অবস্থা কি। পরে সভাপতি বলে যে এটা একটা প্রতিকার হওয়া দরকার। সভাপতি আমাদের হেলাল ভাই, আর আমি কর্মী, আর প্রধান বক্তা ছিল সেদিন আমাদের ঝন্টু ভাই। তো প্রধান বক্তা যখন বক্তব্য দিল যে এইটা সহ্য করা যাবে না, অনেক সহ্য করেছি আমরা, দিন রাত পরিশ্রম করে টাকা রুজি করি, আর বউরা আমাদের স্বাধীনতা হরণ করেছে, আমাদের কোনো স্বাধীনতা নাই। তখন একটা পিয়ন দৌড়ে আসছে, স্যার এক ট্রাক মহিলা আসছে, সবার হাতে লাঠি, শুই না দাম করে শব্দ হইলো, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সমস্ত দরজা ভাঙার শব্দ উঠতেছে। তো সভাপতি হেলাল ভাই বসে আছে, আমিও ভাগছি, ভেঙে গেছি ধরেন কোনো জানলে ভাগছি। তখন পিয়ন বললো স্যার আপনি যে বসে আছেন, ম্যাডাম তো সবার আগে। ওর হেলাল ভাই কথা বলে না, পরে হাত দিয়ে দেখি হেলাল ভাই হার্ট ফেল করছে। এই হলো নারীদের। আরেকটা কথা বলতে চাই, ওটা বললাম। আর রাজা রাজা উজিরদের বলতে চাই, ঝন্টু ভাই দেশের রাজা, উনি এলান করে দিলেন যে আমার দেশে সব আমরা নির্যাতিত, সেনাপতি নির্যাতিত, আমি নির্যাতিত নারী দ্বারা, একটি মানুষ কি নাই যে নারী দিকে ভয় পায় না? পরে উজির বলে হুজুর এলান করে দেন, এলান করে দেন। উনি এলান করে দিলেন আমি অর্ধেক সম্পত্তি দিব যদি আমার রাজ্যে কে নারী দিকে ভয় পায় না, যদি এরকম কাউকে পাই, বা অনেকে পেলে সম্পত্তি ভাগ করে দেবো। পরে মাঠে অনেক বিরাট মাঠ, সেখানে দেখলেন বলেছে নারী দিকে ভয় পান না কে, সেই মাঠে আসেন। পরে দেখা গেল যে যারা ভয় পায় ওই মাঠ ভরে গেছে, যে ভয় পায় না একটা লোক দাঁড়িয়ে আছে। তখন ঝন্টু ভাই বলে বাহ, একটা মানুষ তো আছে আমার আমার রাজ্যে যে নারী দিকে ভয় পায় না, এবার ডাক নায়িকা না রাজত্ব অর্ধেক লিখে দে, ঘোড়া টোড়া সব দিয়ে দে। তো তাকে বলছে ভাই আপনার রাজা যাইতে বলছেন। কয় আমি যাবো না। কয় না আপনি তো সম্পত্তি পাইছেন অর্ধেক, আপনি নারী দিকে ভয় পান না। কয় না আমি বললাম না আমি যাবো না। কেন যাবেন না? আমার স্ত্রী বলে দিচ্ছে যে মানুষ দেখবি, এনে যদি যাস তোর পা ভেঙে যাবে। এই বউ, আমি চাই আমার বউ অন্যরকম হোক, আমার বাস্তব বউ অনেক ভালো, আমাদের সবার সংসার সুন্দর হোক।
সবার সংসার সুন্দর হোক। এগুলো গল্পের কারণেই গল্প বলা, কেউ হার্ড হবেন না। আপনাদের রিল্যাক্স দিলাম, একটু মানে জ্বর নিয়েই হাসানোর চেষ্টা করলাম। এবার সেই আপনাদের প্রতীক্ষিত, আমার চেয়েও তাকে দেখতে যাচ্ছেন, সে হল বউ,
কার বউ?
সালাম সবাইকে, গুড ইভিনিং।
বউই পরিচয় দিবে কার বউ?
যেরকম বউয়ের তুমি
সবার বউ।
সবার বউ।
পরিচয় দিলা, আমি এখন কি বলবো আমি বুঝতে পারছি না। আসলে বিষয়টা এরকম না, আমি তোমার সাথে মোটেই একমত না। সব মেয়েরা অবশ্যই এরকম না।
আমি তো ফান করে, টোটাল ফান করে
আমিও ফান করে একটু বলি, ওই যে আরেকজন বউ আমাকে বলছে আপু আপনি কিন্তু কথাটা ক্লিয়ার করবেন, সব বউ কিন্তু এরকম না।
প্রতিবাদ শুরু হয়ে গেছে। নেতারা দেখছেন প্রতিবাদ শুরু হয়ে গেছে। আডল হেলাল ভাই প্রতিবাদ করছেন, আপনি তার পরিচয় অনেক ভয়ঙ্কর পরিচয়। চলো
ভয়ঙ্কর কিছু না, আসলে মেয়েরা চায় সবকিছু সুন্দর করে সংসারটা গুছিয়ে রাখতে, হয়তোবা ছেলেরা একটুখানি অগোছালো। অবশ্যই তারা কষ্ট করে রোজগার করে ঘর ঘরে টাকা নিয়ে আসে, মেয়েরা কিন্তু সেটা মানে প্রপার ওয়েতে ব্যালেন্স করে। এই ব্যালেন্সিংটা যদি না থাকে, ছেলেরা কিন্তু যেখানে সেখানে গিয়ে নষ্ট হয়ে যাবে, ঘর সংসার একটা ধ্বংস হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এটা অনেক ইম্পর্টেন্ট ব্যালেন্সিংটা, মেয়েরা আসলে ব্যালেন্স করে। অবশ্যই ভালো খারাপ দুদিকেই আছে। এনিওয়ে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং thank you so much. সবাই কষ্ট করে এখানে এসেছেন আমাদেরকে ইন্সপায়ার করার জন্য এবং আমাদেরকে শক্তি সাহস যোগানোর জন্য। অনেক সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, thank you so much. আপনাদের কাছে আমি অনেক অনেক মন থেকে কৃতজ্ঞ, আপনারা এসেছেন আমাকে আমাদের পুরো বউ টিমকে দোয়া করতে এবং ভালোবাসা দেখাতে। কারো নাম সেরকম করে বলছি না, যদি ভুল ত্রুটি হয়।
মুনিবের নাম বলো, না নিউজ হবে না, সাংবাদিক
মনির ভাইয়া আমার same college, thank you so much, আপনি অনেক ভালো ভালো কথা বলছেন। হেলাল ভাইয়া thank you so much, আপনি আসছেন। ঝন্টু ভাই আমাদের সবার সবার যে রাজা, ফিল্মের রাজা, thank you so much. সবাই অনেক দোয়া করবেন এবং ভালোবাসা দেখাবেন। সেই ছোটবেলা থেকে আমি ফিল্মে কাজ শুরু করেছি, এখন পর্যন্ত করে যাচ্ছি। তো সবাই অবশ্যই যেরকম ভালোবেসে আমাকে এখানে থাকতে দিয়েছেন, এরপরেও অবশ্যই থাকতে দিবেন এবং আমাদের বউ টিমের পক্ষে থাকবেন। সাইমন তারেক ভাই, thank you so much, আপনি আমাকে বউ ছবিতে সিলেক্ট করেছেন। তোমার কথা বলছি না, কারণ তুমি তো part of family. Thank you so much.
এখনই ডলা মারলো আমাকে, আর কবে মারলো? আপনাদের সামনে ভয় পাচ্ছে না সে, বাইরে নিয়ে বাসায় নিয়ে কি করবো?
আপনার ভয় কিছু নাই, যে আসলে অনেস্টি নিয়ে পথ চলতে চেষ্টা করে এবং অনেক স্ট্রাগল করে একটা জায়গায় আসে, তার ভয়টা একটু কম থাকে। Thank you so much. নতুন নতুন যারা আছেন ফুল টিম এত সুন্দর একটা গল্প ক্রিয়েট করেছে এবং আমাদেরকে যারা অনেক অনেক সাপোর্ট দিয়ে যাচ্ছে তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতা। সবসময় ফিল্মের সঙ্গে থাকবেন, খারাপ ভালো সময় থাকে, আপস অ্যান্ড ডাউন থাকে। অনেকে অনেক সময় নাক ছিটকে ফিল্ম নিয়ে কথা বলে, আমার খুব খারাপ লাগে।
আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এরকম যে ফিল্মের একদমই কেউ নাই ফিল্মের ধারে কাছে, কেউ ডক্টর, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আর্কিওলজিস্ট, টিচার। সো আমি একটু ব্যতিক্রম এবং আপনাদের ভালোবাসা আমি আজীবনই এরকম ব্যতিক্রম থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের ফুল বউ টিমকে ফুল সাপোর্ট দিবেন। Thank you so much, I love you all.
হ্যাঁ, অবশ্যই। ঠিক আছে,
আচ্ছা, যাই হোক, আমাদের আরো একজন মানুষ এখন যিনি উদ্বোধন, আমাদের উদ্বোধক, আমাদের প্রিয় মানুষ মোহাম্মদ মাজারুল ইসলাম সোহেল ভাই কথা বলবেন।
উদ্বোধন ঘোষণা করুন, তাহলে।
তার আগে একজন মানুষের কথা না বললেই না, তিনি হচ্ছেন আজকে ইউটিউবাররা, সাংবাদিকরা যাকে মিস করছেন, এটিএন বাংলা এবং এটিএন নিউজের চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান, যিনি আসলেই মানুষের জীবন পরিবর্তন করার মতো একজন মানুষ। বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে যে মানুষটি প্রথম স্যাটেলাইট চ্যানেল এনেছিল এবং বাংলাদেশের প্রথম নিউজ চ্যানেলও তার হাত ধরে আসা, এবং চলচ্চিত্র প্রেমী এমন কোনো মানুষ নেই যাকে তিনি পৃষ্ঠপোষকতা করেননি। আমরা আটশো এমপ্লয়ি যার আন্ডারে কাজ করি এবং বাংলাদেশের একটি মাত্র বেসরকারি প্রতিষ্ঠান যেখানে কারো চাকরি যায় না। তো যাই হোক, আমাদের এই প্রিয় মানুষ চেয়ারম্যান এটিএন বাংলা এবং এটিএন নিউজ ডক্টর মাহফুজুর রহমানের জন্য জোরে একটা হাততালি দিই, অনেক মিস করছি তাকে। তো যাই হোক, আমরা এখন কিছু বলার জন্য অনুরোধ করছি রোজা মাল্টিমিডিয়ার চেয়ারম্যান মোহাম্মদ মাজারুল ইসলাম সোহেল ভাইকে, প্লিজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।